أعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا ومولانا وملجانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، وعلى آله وصحابه وأهل بيته وذريته وعلماء أهل سنته أجمعين. সবাই আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ولكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام فإلهكم إله واحد فله أسلموا وبشر المخبتين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى مولانا। ইমানের দাবি যদি কোরবানি হয়, ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে তৈয়ারি হয় যেন আমি। অগো দয়াময় আমার প্রভু দয়াময়। আল্লাহুম্মা সাইয়্যিদনা মাওলানা وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. معزز مكرم محترم মুসল্লিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকর ও সুজুদ সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র শাহরুল হারাম, পবিত্র জিলহজ চাঁদের দ্বিতীয় জুমায় নবম তারিখ আরাফার তারিখে আইয়ামে তাশরিকের সময় এই পবিত্র জমায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। আসুন আমরা মহান রব্বুল ইজ্জতের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা তারিফ করি সে নবী দুজাহান, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীদের নবী করে, সমস্ত রাসূলদের রাসূল করে, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন, শফিউল মুজনবিন, রাহাতুল আশিকিন, সিরাজুল মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, আফতাব নবুয়ত, শাহিন শাহ রিসালাত, রাসূল আকরাম, নূর মুজাসসাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য রাসূল করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। আসুন নবীজির তারিফ করে মহান আল্লাহর শুকর আদায় করে আমরা সবাই আরেকবার বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতটুকুন আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই তেলাওয়াতকৃত আয়াত কারিমার লক্ষ্যে আজকের খুতবার বিষয়বস্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাকে বলার আর সেই অনুপাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলি আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সূরার এই আয়াতে তিনি গোটা মুসলমান জাতিকে, গোটা সমাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে চাচ্ছেন, আজকের এই দিনটা হলো আমাদের জন্য জিলহজের নয় তারিখ, আগামী দিনটা হলো আমাদের কোরবানির তারিখ, দশ জিলহজ কোরবানির দিন। এই কোরবানিটার সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে উল্লেখ করেছেন এই কোরবানিটা নতুন কোনো বিষয় না। এই কোরবানিটা শুধু কেবল আমি আখিরি নবীর উম্মতকে দেই নাই। আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে, সময়ে সময়ে, কালে কালে, প্রত্যেকটা সময়ে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরবানির ব্যবস্থা রেখেছিলাম। এই কোরবানিটার ব্যবস্থা দেওয়ার উদ্দেশ্য হলো এই কোরবানির মাধ্যমে বান্দা যেন আমার সাথে একটা সম্পর্ক রাখে, এই কোরবানির মাধ্যমে বান্দা যেন আমার নৈকট্য লাভ করে, এই কোরবানির মাধ্যমে বান্দা যেন আমাকে ডাকতে পারে, কোরবানির মাধ্যমে আমি পরীক্ষা করাই, এই পরীক্ষায় যেন আমার বান্দাগুলো উত্তীর্ণ হয়ে আমার প্রিয় বান্দা হতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কোরবানির ব্যবস্থা করতাম, শুধু কেবল আমার বান্দাগুলোকে যাচাই করার জন্য, বাছাই করার জন্য, তাদেরকে পরীক্ষা করার জন্য, তারা আমি আল্লাহর সাথে কতটুকুন সম্পর্ক রাখে আর কতটুকুন সম্পর্ক নাই, তারা আমাকে কতটুকুন ভালোবাসে আর কতটুকুন তারা আমাকে ভালোবাসে না, ওইটাকে যাচাই করার জন্য আমি যুগে যুগে পরীক্ষা করেছি। আর এই পরীক্ষাটা আমি বিভিন্ন কোরবানির মাধ্যমে দিয়েছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সূরা হজ্জে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেক যুগে, প্রত্যেক সময়ে, প্রত্যেক জাতির জন্য আমি আল্লাহ পাক কুরবানির ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা জাতির জন্য, যেই জাতি যখন আসছে, যেই উম্মত যখন আমি দুনিয়াতে পাঠাইলাম, প্রত্যেকটা উম্মতের জন্য, প্রত্যেকটা জাতির জন্য আমি কোরবানির ব্যবস্থা করেছি। আর তারা কোথা থেকে কোরবানিটা করবে? আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, তাদের ঘরে যে গৃহপালিত পশু থাকবে, তারা যে পশুগুলো লালন পালন করবে, যে পশুগুলোকে তারা চরণ করবে, যে পশুগুলো তাদের অধীনস্থ থাকবে, আমি তাদের খাবারের জন্য, রিজিকের জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা যে চতুষ্পদ জন্তুগুলো আমি তাদেরকে দিলাম, ওই চতুষ্পদ জন্তু থেকে তারা আমি আল্লাহর জন্য কোরবানি দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, এই কোরবানিটা কেন দিবে, কারণটা কি? এই কোরবানির মাধ্যমে তারা কি হাসিল করবে, তারা কি পাবে? আল্লাহ তাআলা বলেন, লিয়াযকুরু ইসমাল্লাহ লিয়াযকুরু ইসমাল্লাহ, কোরবানিটা দেওয়ার উদ্দেশ্য হলো তারা আমাকে স্মরণ করবে, তারা আমার জিকির করবে, তারা আমার মনে রাখবে, তারা আমি আল্লাহর সাথে একটা ইবাদতের সম্পর্ক রাখবে, প্রেমের সম্পর্ক রাখবে, দাসত্বের সম্পর্ক রাখবে। আমি আল্লাহকে সব সময় যেন তারা সকল হালাতে আমি আল্লাহকে স্মরণ করতে পারে, এই জন্য আমি আল্লাহ তাদের জন্য কোরবানির ব্যবস্থা করেছি।
তাহলে বোঝা গেল এই কুরবানিটা শুধু কেবল আমাদের জন্যই নয়, এই কুরবানিটা আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা যুগে যুগে সময়ে সময়ে বিভিন্ন ভাবে বিভিন্ন উম্মতের কাছ থেকে, বিভিন্ন জাতির কাছ থেকে আমার আল্লাহ পাক কুরবানি নিয়েছেন, কোরবানির ব্যবস্থা করেছেন। একটাই উদ্দেশ্য, যাতে করে এই কোরবানির মাধ্যমে বান্দার সাথে তার মাওলার, বান্দার সাথে তার মনিবের, বান্দার সাথে তার মাবুদের একটা সম্পর্ক ঘুরে ঘরে ওঠে, আর যেন এই কোরবানির মাধ্যমে বান্দা তার আল্লাহকে স্মরণ করতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কোরবানিটা আমরা কার জন্য দেই? কন্যা কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ পাক বলেই দিয়েছেন, খাবে তো তুমি, কোরবানির গোশত খাবে তুমি, খাও রাখো, অসুবিধা নাই, কিন্তু নিয়ত থাকতে হবে একটা। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমার নামাজ তোমার জন্য, আমার কোরবানিও তোমার জন্য, আমার হায়াত তোমার জন্য, আমার মউত তোমার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি খাবে, অসুবিধা নাই, তুমি কোরবানির গোশত জমা রাখবে, এত কোনো অসুবিধা নাই, কোরবানির কোনো ক্ষতি হবে না। তবে নিয়ত থাকতে হবে, এই যে কোরবানিটা করেছো, রক্ত প্রবাহিত করেছো, পশু জবাই করেছো, একমাত্র কার জন্য? যদি তুমি এই নিয়তে কোরবানি করো, কোরবানির পশুর রক্তটা জমিনে পড়ার আগে আমার আল্লাহর দরবারে তোমার কোরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি দিব আমরা কার জন্যে? নিজে খাওয়ার জন্য। নিয়ত যদি থাকে নিজে খাওয়ার জন্য, কোরবানি বাদ হয়ে যাবে। নিয়ত থাকতে হবে আমরা পশু জবাই করব কার জন্যে? আল্লাহর জন্য। আর খাবো কে? আল্লাহ না আমরা? খাবো আমরা, আর নিয়ত থাকবে কার জন্যে? আল্লাহর জন্য। এটাকে কোরবানি বলা হয়। সব জবাইকে কিন্তু কোরবানি বলা হয় না, সব জবাইকে কোরবানি বলা হয় না। বিয়ে শাদীতে জবাই করা হয় পশু, অনুষ্ঠানে জবাই করা হয় পশু, বিভিন্ন সময়ে বাজারে বন্দরে কসাইরাও জবাই করে পশু। সব জবাই যারা বিয়ে শাদীতে জবাই করে এটাকে কোরবানি বলা হয়? যারা আমরা খাইবার জন্য পশু জবাই করি এটাকে কি কোরবানি বলা হয়? এটাকে কোরবানি বলা হয় না, এটাকে কোরবানি বলা যাবেও না। তাহলে কোরবানিটা কি? কোরবানিটা হলো আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য আমরা যে পশুটাকে কোরবানি দেই তার সন্তুষ্টির জন্য, এটা এই যে জবাইটা আমরা করি এটা বলা হয় কোরবানি। সুবহানাল্লাহ বলুন না। তোর কোরবানি মানে কি? ত্যাগ করা।
কোরবান শব্দ থেকে কোরবানি, কোরবান শব্দের অর্থ নৈকট্য পাওয়া। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আমরা যে ত্যাগটা করি, আমাদের টাকা পয়সা খরচ করে আমাদের পশুগুলো যে কোরবানি দেই, জবাই করি, এটাকে বলা হয় কোরবানি। কেন? এই জবাইটার উদ্দেশ্য কাকে খুশি করা? জোরে বলুন, কাকে খুশি করা? দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য যদি কেউ কোরবানি দেয়, তাহলে তার কোরবানি আল্লাহর দরবারে কি হবে না? কবুল।